আজকে আমরা চৌবাচ্চা ও ক্ষমতা বিষয়ক চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের এই টপিক থেকে যে ম্যাথটা আসছে আমরা সেই ম্যাথটা আজকে আলোচনা করব। চলো শুরু করি। কোয়েশ্চেনটা হচ্ছে, এটা একটা চৌবাচ্চা, ঠিক আছে? সেই চৌবাচ্চা এখান সম্পূর্ণ পানি দ্বারা পূর্ণ আছে, এটা কোয়েশ্চেনে বলা আছে আর কি। বলছে কি, এই সম্পূর্ণ পানিটাকে আমরা খালি করতে চাবো এবং এই খালি করার জন্য আমরা তিন হাজার চারশো বাইশ ওয়াট বিশিষ্ট একটি পাম্প আমরা ইউজ করব। যেই পাম্প ইউজ করে আমরা বিশ মিটার গভীরতা সম্পন্ন এবং এক মিটার রেডিয়াস সম্পন্ন একটা চৌবাচ্চা, সেটা থেকে সম্পূর্ণ পানিটা খালি করব, ঠিক আছে? এই খালি করার জন্য চৌবাচ্চার প্রথম ও শেষ চতুর্থাংশ খালি করতে সমান সময় লাগবে কিনা আমরা সেই জিনিসটাই আমরা বের করতে চাইব। প্রথমে একটা জিনিস আমাদের বোঝা দরকার যে প্রথম চতুর্থাংশ শেষ চতুর্থাংশ বলতে কি বোঝানো হয়েছে। অর্থাৎ ধরো এই চৌবাচ্চাটা আমরা এটাকে সমান চারটা ভাগে ভাগ করব। কিভাবে? ধরো এটার আমরা সমান চার ভাগে ভাগ করতেছি। সো চারটা ভাগে ভাগ করলাম, চারটা ভাগের প্রথম চতুর্থাংশ বলতে বোঝাইতেছে এতটুকু ডিস্টেন্স। তাহলে এই চারটা চতুর্ভাগের প্রত্যেকটা ডিস্টেন্স কত করে আমরা আগে এটা একটু বের করি। যেহেতু পুরোটা বিশ মিটার, এই যেহেতু বিশ মিটার, তাহলে আমরা যে চারটা ভাগ করি তাহলে প্রত্যেক ভাগ কয় মিটার করে হবে? পাঁচ মিটার। এটাও কত? পাঁচ মিটার। সিমিলারলি তিন নাম্বার যে ভাগ সেটাও হবে পাঁচ মিটার, আর লাস্ট যে ভাগ সেটাও কত হবে? পাঁচ মিটার। তার মানে এর মধ্যে প্রথম চতুর্ভাগ বলতে বলতে কোনটা বোঝাইছে আমাদের? এই যে এই এতটুকু অংশের পানি আমাদের কি করতে হবে? খালি করতে হবে। সো খালি করার জন্য আমাদের কত সময় লাগে সেই জিনিসটা আমাদের বের করব। আচ্ছা, সেটা বের করার জন্য আমরা কিভাবে বের করতে পারি? আমরা জানি P out is equals to, অর্থাৎ ক্ষমতার ইকুয়েশনটা কি ছিল? ক্ষমতা হচ্ছে একক সময়কৃত কাজ, একক সময়কৃত কাজ, বা এটাকে আমরা প্রকাশ করতে পারি ডাব্লিউ ডিভাইডেড বাই টি দিয়ে। আর ডাব্লিউ কে আমরা ভাঙাই একটু লিখতে পারি M G H divided by T. এখন লাস্ট ক্লাসে আমরা যখন বুঝছিলাম চৌবাচ্চা তারপর কুয়া, তাদের ক্ষেত্রে এই যে এইচ এম কোনটা কি মিন করে আমরা লাস্ট যে লেকচারটা আছে সেখানে সেগুলো বুঝছি। সেখানে আমরা দেখছিলাম যে এই যে এমটা হয় সেটা কোন এম হয়, সেটা হচ্ছে আমরা যতটুকু পানি আমরা তুলতে চাই সেই মানে ততটুকু পানির ভরটাই আমাদের প্রয়োজন। এখন দেখো সম্পূর্ণ পানিটার ভর যদি আমাদের আমরা কোনোভাবে বের করতে পারি, তাহলে কিন্তু আমরা এই স্মল এম এর মান কিন্তু বের করতে পারবো, কারণ সম্পূর্ণ পানিটাকে যদি আমরা চারটা ভাগ করি, চারটা ভাগের একটা ভাগকে আমরা কি পানি খালি করলাম না? জিনিসটাকে তো এইভাবে ভাবতে পারি যে সম্পূর্ণ পানির যে ভর তার চার ভাগের এক ভাগ খালি করছি, তার মানে প্রথমে আমাদের সম্পূর্ণ পানির ভরটা আগে বের করতে হবে, তাকে চার দ্বারা ভাগ দিতে হবে, ঠিক আছে? বা আমরা এটাকে চাইলে একটু এখানে সেভাবে লিখতে পারি, সম্পূর্ণ পানির ভরকে চার দ্বারা ভাগ দিতে হবে। এখন সম্পূর্ণ পানির ভরটাকে আমরা কিভাবে বের করব? সম্পূর্ণ পানি, চিন্তা করো এখানে যেহেতু ভরের কোনো হিন্টস দেয় নাই, অর্থাৎ সরাসরি কোনো হিন্টস দেয় নাই, আমাদের একটা সূত্র ইউজ করতে হবে, সেটা তুমি নাইন টেনে পড়ে আসছো, সেটা হচ্ছে rho is equals to M by V, বা এখান থেকে আমরা পাই M is equals to rho into V। অর্থাৎ এই সূত্রটা এই মিন করে যে আমি যদি একটা নির্দিষ্ট ডেন্সিটির কোনো একটা লিকুইড একটা নির্দিষ্ট ভলিউম যদি দখল করি, তাহলে সেই লিকুইডের আমরা মাস জানতে পারবো যে সেই লিকুইডটা কতটুকু ভর জুড়ে আছে, ঠিক আছে? এখন চিন্তা করো, আমরা যেহেতু সম্পূর্ণ পানির ভর বের করতে চাইতেছি, তার মানে সম্পূর্ণ পানির ভর যেহেতু বের করতেছি, সম্পূর্ণ পানির ভলিউম নিতে হবে। তো এই চৌবাচ্চাটা তো একটা কি সিলিন্ডার আকৃতির চৌবাচ্চা না? যেহেতু শেপ দেখে বুঝতে পারতেছি একটা সিলিন্ডার আকৃতির চৌবাচ্চা, তো সিলিন্ডারের ভলিউম আমাদের এখানে নিতে হবে। আর রো মানে কি পানির ঘনত্ব, যেহেতু কিছু বলা নাই পানির প্রকৃতি কেমন, এখানে লবণাক্ত না অন্য কিছু, সো আমরা ধরে নিব এখানে রো কত, এক হাজার, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি টোটাল টোটাল ভর হচ্ছে rho into total volume divided by four. তাইলে আমরা এই শুধুমাত্র স্মল এম এর ভ্যালু পাইছি এটা, এই যে ফোরটা তো নিচে চলে আসবে না। আচ্ছা, তার মানে এটা আমাদের স্মল এম এর কাজ শেষ। তারপর আমাদের লাগবে জি এর মান, জি এর মান তো আমরা জানি, সো এটাকে আমরা এভাবে রেখে দিই ইন্টু এইচ। এখানে যখন আমরা লাস্ট লেকচারে যখন আমরা বুঝাইছিলাম এই এইচটা কি ছিল, এইচ হচ্ছে আমি যেই ভরটা, অর্থাৎ আমি যতটুকুই পানি তুলবো সেই পানি তোলার জন্য আমার এই পানির যে পানির তো নির্দিষ্ট একটা ওজন আছে না, এই এই মাত্র তো বের করলাম যে যে পরিমাণ পানিটা তুলতেছিলাম তার নির্দিষ্ট একটা তো ওজন আছে, ভর আছে। তো সেই ভরটার ভরকেন্দ্র কোথায় হবে, মনে করো এই মাঝামাঝি কোথাও একটা, অর্থাৎ আমরা পুরা সম্পূর্ণ পানিটাকে একটা নির্দিষ্ট পরিমাণ হাইটে হাইটে যে তুলছি, এটা না বলে আমরা এই জিনিসটা বলতে পারি যে আমরা যে এই যে প্রথম চতুর্থাংশের ভিতরে যত কেজি পানি ছিল তত কেজি পানিকে আমরা একটা নির্দিষ্ট সরণ ঘটাইছি না, কতটুকু সরণ ঘটাইছি আমরা চিন্তা করতে পারি এই এই যে প্রথম চতুর্থাংশে যতটুকু পানি আছে সম্পূর্ণ পানির ভর একটা বিন্দুতে কেন্দ্রীভূত থাকবে, সেই বিন্দুটাকে বলা হয় তার ভর কেন্দ্র। তাহলে সেই ভর কেন্দ্রের যেই সরণ হবে সেটাই কিন্তু আমাদের এখানে এইচ নির্দেশ করত।
ঠিক আছে, তাহলে সেই ভরকেন্দ্রের সরণটা কিভাবে বের করতে হয় মনে আছে? আমরা বলছিলাম ভরকেন্দ্রের সরণ বের করার একটা সহজ সহজ ওয়ে হয়েছে কি, আমাদের একটু চিত্র দিকে তাকাইতে হবে যে আমরা যতটুকু পানি উত্তোলন করতে চাই সেই পানি উত্তোলন করার জন্য আমাদের একটা বালতি তো একটা রশিদা নিচে ফেলতে হবে। তো সেই বালতিটা পানির যে হাইয়েস্ট যে লেয়ারটা, সেই লেয়ার থেকে পানি তুলতে আমার বালতিটা কতটুকু নিচে ফেলতে হবে? চিন্তা করো তো, হাইয়েস্ট লেয়ারটা তো একেবারে মুখে আছে। সো এখান থেকে পানি তুলতে কি আমাদের কোনো রশি নিচে ফেলতে হবে, বালতি নিচে ফেলতে হবে? না, তার মানে ওই হাইটটা কত হবে? জিরো। সো আপার লেভেলের হাইট হচ্ছে জিরো প্লাস লোয়ার লেভেলের হাইট, অর্থাৎ পানি তোলা শেষ করব আমরা যেই মোমেন্টে, অর্থাৎ এই যে এখানে যে হলুদ লাইনটা, তো সেই লাইনটা পর্যন্ত পানির লেভেল আস্তে আস্তে কি হইতে থাকবে, নামতে থাকবে। সো নামতে নামতে লোয়েস্ট লেভেল কোনটা? এই যে লোয়েস্ট লেভেল সেইটা। সো এই লোয়েস্ট লেভেল থেকে যদি এক বালতি অথবা শেষ বালতির পানিটা যদি তুলতে হয়, তাহলে আমাকে বালতিটা কতটুকু নিচে ফেলতে হবে? অবভিয়াসলি পাঁচ মিটার নিচে ফেলতে হবে বালতিটা। তাইলে সেই যে পাঁচ মিটার নিচে ফেলতে হবে সেটা হচ্ছে আমাদের ফাইনাল যে হাইট সেটা হবে। তো zero plus five divided by two, তাহলে আমাদের সেই গড় সরণের মানটা বের হয়ে যাবে। সো এম জি এইচ সবগুলার কাজ শেষ, আর নিচে আমাদের টি এর মান তো আমাদের বের করতেই হবে। সো এই টিটা এটা ধরলাম আমরা টি ওয়ান। সো এখন চিন্তা করি আমরা পি আউট। পি আউট মানে কি, যেই মেশিন দিয়ে আমরা কৃতকাজ করতেছি সেই মেশিন কি পরিমাণ ক্ষমতা ব্যয় হইতেছে, এটা কিন্তু আমাদের কোয়েশ্চেনে বলাই আছে three four two two watt. এখন এটা আমরা এখানে বসাই, three four two two watt is equals to rho V, পানির ঘনত্ব কত আমরা জানি, পানির ডেন্সিটি এসআই ইউনিটে one thousand KG per metre cube. আচ্ছা, ভলিউম কত? আমরা একটা সিলিন্ডার আকৃতির যদি চৌবাচ্চার ক্ষেত্রে ভলিউম নির্ণয় করতে চাই তাহলে সিলিন্ডারের যে আয়তন সেটার সূত্র এখানে হবে, সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এখানে আর এর মান কত? আর এর মান এখানে কোয়েশ্চেনে বলা আছে ওয়ান মিটার, আর এইচ এইখানে একটু সাবধান যে আমরা উপরে যেই ভরটা বের করছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ পানির ভর বের করছি। সো এখানে আবার যে এইচটা অর্থাৎ হাইটটা সেটা কিন্তু আবার শুধুমাত্র পাঁচ মিটার দিলে হবে না, কারণ শুধু পাঁচ মিটার দিলে এতটুকু অংশের পানি বের হবে, কিন্তু আমরা তো যে সেই জিনিসটা সেভাবে বের করতেছি না, আমরা কি করতেছি সম্পূর্ণ পানিটা বের করে আবার চার দিয়ে ভাগ দিতেছি। এখন চাইলে তুমি এখানে সম্পূর্ণ এই এতটুকু পানির ভর কত সেটা তুমি আলাদাভাবে বের করে আনতে পারো, তারপর সেটা এখানে বসাতে পারো, সমস্যা নাই। কিন্তু আমরা মনে করো সম্পূর্ণ পানির ভর যদি বের করতে চাই তাহলে সম্পূর্ণ যে চৌবাচ্চা তার হাইট নিতে হবে, সেটা বলা আছে বিশ মিটার, তাকে আবার আমরা চার দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে এতটুকু পানির এতটুকু পানির ভর কত সেটা বের হয়ে গেছে। আচ্ছা, ইন্টু হবে নাইন পয়েন্ট এইট অভিকর্ষ ত্বরণ বসাইলাম, আর এখানে কত ফাইভ বাই টু মানে টু পয়েন্ট ফাইভ, ওকে। আর এখানে ফোর এর সাথে টি গুণ আকারে থাকবে টি ওয়ান। সো এখন যদি আমরা ক্যালকুলেশন করি টি ওয়ান, দেখি এখন কত আসে টি ওয়ান এর মান। আমরা যদি ক্যালকুলেট করি আমরা দেখব টি ওয়ান এর যে ভ্যালু সেটা আসে প্রায় একশো বারো দশমিক চার ছয় সেকেন্ড। ঠিক আছে, তাহলে আমাদের প্রথম চতুর্ভাগে কি পরিমাণ, অর্থাৎ প্রথম চতুর্ভাগে পানি খালি করতে আমাদের টি ওয়ান পরিমাণ সময় লাগবে, এটা আমরা বের করে ফেলছি। ঠিক আছে, এখন চলো আমরা দ্বিতীয় চতুর্ভাগে পানি, সরি দ্বিতীয় চতুর্ভাগ না, আমাদের তো বের করতে বলছে প্রথম চতুর্ভাগ বা প্রথম চতুর্থাংশ এবং শেষ চতুর্থাংশ পানি খালি করতে। এখন যদি শেষ চতুর্থাংশ যদি খালি করতে চাই, ঠিক আছে, তাহলে কোন জায়গাটা চেঞ্জ হবে চিন্তা করো তো। ধরো আমরা কালারটা একটু চেঞ্জ করে নিই। আচ্ছা, তো শেষ চতুর্ভাগের জন্য আমরা ধরি পি আউট, আমরা লিখবো, এখানে তো ডাব্লিউ বাই টি হবে সূত্র, সূত্র তো আর চেঞ্জ হবে না। আর শেষ চতুর্ভাগের জন্য আমরা যদি হিসাব করি W is equals to M G H, so M কি আগের সমানই হবে না, rho V into divide sorry divided by four, কারণ শেষ চতুর্ভাগ বলতে কোন অংশটা বুঝতেছি আমরা, এই অংশটা। সো প্রথম চতুর্ভাগে যেই পরিমাণ ভর, শেষ চতুর্ভাংশ চতুর্থাংশে কি পানি, সেই পরিমাণ পানি তো থাকবে। এখন আমরা চিন্তা কর, এখন কোয়েশ্চেন অনুযায়ী প্রথম চতুর্থাংশ শেষ চতুর্থাংশ পানি খালি করতে কত সময় সেটা বের করতে বলছে। এখন চিন্তা করো তো শেষ চতুর্থাংশ যদি পানি উত্তোলন করতে হয় তাহলে এইটার উপরের পানিগুলোকে আগে খালি করতে হবে না, কিন্তু ওই যে এইগুলা যে খালি করছি সেগুলার ক্যালকুলেশন কোনো এখানে আসবে না। আমরা যখন এটা নিয়ে কাজ করব তখন আমরা চিন্তা করব কি এটার উপরের লেয়ারে কোনো পানিই নাই, সো পানির লেয়ার শুরু হয়েছে এখান থেকে, শেষ হবে আমাদের এখান পর্যন্ত। ঠিক আছে, বুঝতে পারছি এই জায়গাটা? ওকে, তাহলে rho V divided by four বের হয়েছে কি এম এর মান, ইন্টু জি তো জি থাকবে, এইচ। এখন আসো ওই যে এইচ এর যে সূত্র আমরা শিখেছিলাম একটা, ওইটা এখানে ইউজ করব। সেটা কি, আমার যতটুকু লেয়ারের পানি আমি উত্তোলন করব সেই লেয়ারের হাইয়েস্ট যে লেয়ারটা হবে সেই হাইয়েস্ট লেয়ারের প্রথম বালতির পানিটা তুলতে আমার কতটুকু নিচে রশি ফেলতে হবে সেই হাইটটা হচ্ছে প্রথমে বসবে। সেটা কত হবে দেখো তো, এখান থেকে কতটুকু নিচে ফেললে তুমি এই এই লাল দাগে পৌঁছাতে পারবা, পাঁচ মিটার, দশ মিটার, পনেরো মিটার। তাহলে এই যে পনেরো মিটার সেটা হবে আপার লেয়ারের হাইট, আর লোয়ার লেয়ারের হাইট কত হবে দেখো, লোয়ার লেয়ার কিন্তু লোয়ার যে লিমিট অর্থাৎ লোয়ার যে পার্টটা সেটা কিন্তু একেবারেই নিচতলায়, এবং সেটা সেটার জন্য তুমি কতটুকু ফেলতে হবে বালতিটা একেবারে সম্পূর্ণ বিশ মিটার না, সো ফিফটিন প্লাস টোয়েন্টি হবে তার ডিভাইডেড বাই টু করলে এটা হবে তার কি গড় উচ্চতা। সেই গড় উচ্চতা ডিভাইডেড বাই টি টু, অর্থাৎ এই যে চার নাম্বার বাঘে পানি তুলতে কতটুকু সময় লাগবে সেটার মান এখানে বের হবে। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি টি টু, এখানে পি আউটের মান কত বলতে পারো? এখানে পি আউট কি ভিন্ন কিছু হবে না, এখানের পি আউটে কিন্তু three four two two watt হবে। এটার কারণ কি? কারণ হচ্ছে তুমি এইখানের পানি তুলো বা যেখানের পানি তুলো, তুমি পাম্প তো ইউজ করতেছো এটাই। সো একটা পাম্প যে পরিমাণ আউটপুট দিতেছে সবসময় একই পরিমাণ তো আউটপুট দিতে থাকবে, কারণ এখানে তো ইনপুট নাকি আউটপুট সেটা তো বলা নাই। বাট যদি এটা ইনপুট হইতো অবশ্যই এখানে তোমাকে ইটার মান বলে দিত, অর্থাৎ কর্মদক্ষতা বলে দিত, যেটা যেহেতু সেটা বলে নাই তো তুমি এটা বাই ডিফল্ট ধরে নেবে এটা কি পি আউট, বুঝতে পারছো? তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি টি টুর মান, এখন দেখো একটু কত আসে, এটা যদি বের করো এটা প্রায় আসবে সাতশো সাতাশি দশমিক দুই তিন ছয় সেকেন্ড, ঠিক আছে? অর্থাৎ আমাদের টি ওয়ান এর যে ভ্যালুটা আমরা পাইলাম একশো বারো দশমিক চার ছয় সেকেন্ড, টি টুর ভ্যালুটা পাইছি আমরা কত? সাতশো সাতাশি দশমিক দুই তিন ছয় সেকেন্ড। সো আমরা এখান থেকে বলতে পারি টি ওয়ান এটার চেয়ে গ্রেটার কে টি টু, অর্থাৎ প্রথম চতুর্থাংশ পানি তুলতে আমার যে পরিমাণ টাইম লাগবে, লাস্ট চতুর্থাংশ পানি তুলতে কি তার আর বেশি টাইম লাগবে। এটা কি হওয়ার কথা ছিল না? চিন্তা করো তো, মনে করো এখান থেকে যদি পানিগুলো তুলতে থাক তুলতে চাইবা, সেখানে কি তোমার বেশি পরিমাণ শক্তি ব্যয় হবে? কারণ সব পানি তো তোমার হাতের কাছেই তো আছে, পাইছো, সেটাতে কোনো শক্তি তোমার ব্যয় হইতেছে না এত বেশি। এই কারণে তোমার সময়টাও কি লাগছে, কম লাগছে, খুব তাড়াতাড়ি এই পানিগুলো খালি করে দিতে পারছো। বাট নিচে পর্যন্ত, নিচে যে পানিটা খালি করতে তোমার কি অনেক নিচে পৌঁছতে হয়েছে আগে, তারপর এখান থেকে পানি আবার তুলতে হয়েছে। তো এখানে কি তোমার কৃতকাজ বাইরে গেল না? কৃতকাজ বাড়া মানে কি তোমার টাইম কি লাগবে, বেশি লাগবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আল্লাহ হাফিজ।